আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন আরেকটা টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে বেগম খালেদা জিয়া মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার মৃত্যুতে আমরা শোকাহত। সকল দল বিদল নির্বিশেষে আমরা মুসলমান, সেটা বড় বিষয়। তো একজন মুসলিম মারা গেছে, সে উপলক্ষে আমরা ওনার মৃত্যুতে আমরা আল্লাহ দরবারে হাত তুলি বলি যে আল্লাহ পাক ওনাকে জান্নাতের উত্তম মোকাম দান করুক, জান্নাতুল ফেরদাউস নসিব করুক, ওনার গুনাহগাতা মাফ করে দিয়ে। তো একজন মুসলিম হিসেবে আমরা এটা বলতে পারি। তো যারা এই ধরনের একটা পোস্টার বানিয়ে নিতে চান, একটা PLP file আপনাদের প্রয়োজন, সেই PLP ফাইলটি পিক্সেল ল্যাব নামক অ্যাপসে ব্যবহার করবেন। তো সেই উপলক্ষে আমি পোস্টার ডিজাইনটি বানিয়েছি, আপনাদেরকে ফ্রিতে দেব, কোনো টাকা পয়সা লাগবে না। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি PLP ফাইলের লিঙ্ক দিয়ে দিব এবং পাসওয়ার্ডটি আমি আপনাদেরকে মুখে বলে দিব এবং দেখিয়ে দিব। ভিডিওটা টানবেন না, টানলে কিন্তু পাসওয়ার্ডটি আপনারা মিস করবেন, পাসওয়ার্ড পাবেন না, পরে আমাকে মন্দ কথা বলবেন না কেউ। হ্যাঁ, ভিডিওটা 1 মিনিট 1 সেকেন্ডও টানবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, দেখতে থাকুন। আর পাসওয়ার্ডটা আপনারা ভিডিওতে পেয়ে যাবেন, আমি মুখে বলে দিব অথবা লিখে দেখিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর একটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, আমি আগে লেয়ারগুলো দেখিয়ে দিই। এই যে প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা করে সাজিয়ে রাখছি। চাইলে আপনারা এটা প্রত্যেক বছর বছর ওনার মৃত্যু দিবসের পোস্টার হিসেবে ব্যবহার করতে পারেন। কিছু হালকা এডিট করে করে এটা আপনারা ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ কিছু একবার এডিটেবল। যারা এই যে দল করেন বা যুব দল, ছাত্র দল, আওয়ামী লীগ, যে যে দল করেন না কেন, সেই দলের এই যে লোগো এখানে দিয়ে দিছি আমি, এই যে লোগো দেখতেছেন, এই যে লোগো দেখতেছেন, লোগো দিয়ে দিছি দুইটা, একটা হাইড করে রাখছি। যে যে দল করেন এই যে হাইটটা উঠাই দিবেন, এটা হাইড করে দিবেন, তাহলে একটা ডুবে যাবে আর একটা বেশি উঠবে। এরকমভাবে এই একটা, এই একটা, হ্যাঁ, এভাবে আপনারা ব্যবহার করবেন। আর আপনাদের নাম যদি আপনারা পরিবর্তন করেন, এই যে এখানে আমার চ্যানেলের নাম দিছি আমি বাংলাতে, আপনারা এই যে এটার পরে ক্লিক করে দিবেন, এই যে পিন আইকন, এই পিন আইকনে আসবেন, পিন আইকনে আসি এটা কেটে দিবেন, কেটে দিয়ে আপনাদের নাম দিবেন, আপনাদের নামটা লিখে দিবেন, দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের নামটা চলে আসবে। আর নামের নিচে যে একটা লেখা দেখতেছেন, এই যে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার লিখছি আমি, এখানে আপনারা আপনাদের ইউনিয়নের নাম দিয়ে দিবেন, কোথা থেকে আপনারা এটা প্রচার করতেছেন সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন। আর অন্যগুলো তো আপনাদের ধরার প্রয়োজন নেই। আর একটা বিষয় হলো ফটো, ফটোটাকে আপনারা PNG করে নেবেন, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে আপনারা কি করবেন, আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আসতেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা করবেন। প্রথমে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আসতেছি, ব্যাকগ্রাউন্ড রিমুভাল।
আমি গ্যালারি থেকে আমার ফটোটাকে আমি নিয়ে আসছি। হ্যাঁ, এই যে দেখুন কোথা থেকে আসছি, এই যে প্লাস আইকন আছে এখানে, যাই যে ফ্রম গ্যালারি, এখান থেকে যাই আমি ফটোটাকে নিয়ে আসছি। এখন ফটোটাকে আমি যদি এবার আবার বসাইতে হয়, আপনারা তো আপনাদের ফটো বসাইবেন, আমি জাস্ট দেখাইতেছি আমার ফটো দিয়ে। এভাবে সাইজ করে নেবেন প্রথমে, এভাবে পজিশনটা প্রথমে করে নেবেন সুন্দরভাবে। করে নেওয়ার পরে এখানে কাজ শেষ না, এরপরে কী করবেন, এটাকে লক করে দেবেন যাতে নড়াচড়া না করে, যেহেতু আপনি পজিশনে বসাইছেন। তারপরে এটাকে যে ডট ডট দেখা যাচ্ছে ফটোর বাম পাশে দিয়ে যে ডট ডট দেখা যাচ্ছে আটটা ডট, এই ডটের পরে সেপে ধরে আস্তে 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 নিচের দিকে আনবেন। এভাবে আনি দেখবেন যে আগের ফটোটা কোথায় আছে, এই যে আগের ফটো, এই যে আগের ফটো, এই যে এখানে দিয়ে দিবেন। দিই তারপরে কি করবেন, এই ফটোটা তো বহাল থাকবে, আমার আগে যে ফটোটা থাকবে সেটাকে আপনারা এভাবে হাইড করে দিবেন বা ডিলিট করে দিবেন। এই যে ডিলিট চিহ্ন আছে, বা ডিলিট করে দিলেও দিতে পারবেন। তো আপনাদেরকে আমি বোঝানোর জন্য প্রত্যেকটা লেয়ার কিন্তু এভাবে আপনার কাজ করতে হবে। আগের ফটো মতো ডিলিট করা যাবে না, নতুন করে অ্যাড করি তারপরেরটাকে আপনারা ডিলিট করবেন, তাহলে দেখবেন যে পজিশন মতো বসে গেছে, এরকম পজিশন মতো বসে গেছে। এভাবে আপনারা কাজটা করতে পারবেন। তো আশা করি আর কিছুর প্রয়োজন নয়। পরিবর্তন করতে গেলে ফটো, নাম এবং স্থানের নাম, এই তিনটা জিনিস পরিবর্তন করলে আপনার হয়ে যাচ্ছে, আর কিছু করা লাগবে না। তো এই একটা বিষয়। আর যদি আপনাদের আরও কিছু মন চাই যে না আমি এই ফটোগুলো চেঞ্জ করব, এই যে বেগম জিয়ার যে ফটো, হ্যাঁ চাইলে আপনারা এটাও চেঞ্জ করি, বা আপনাদের মন মতো যদি কোনো পছন্দের ফটো থাকে আরও ভালো ধরনের, তাহলে এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এই যে দেখুন, প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা করে রাখছি আপনাদের সুবিধার্থে, যারা আপনারা পরবর্তীতে এডিট করে ব্যবহার করতে পারেন। তো একটা বিষয়। আর পাসওয়ার্ডটা আপনাদেরকে বলছি যে আমি মুখে বলে দিব, তো পাসওয়ার্ডটা আমি মুখে বলে দিচ্ছি, আপনারা লিখে নেন বা মনে রাখেন। ইংরেজি বড় হাতের লেটার, ইংরেজি বড় হাতের লেটার হবে কি A B C D, এই চারটা অক্ষর। এই চারটা অক্ষর আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক পাবেন, PLP ফাইলের ডাউনলোড লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আপনারা এই চারটা অক্ষর দিয়ে PLP ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। PLP ফাইলটি ডাউনলোড করে নিয়ে পিক্সেল ল্যাব নামক এই অ্যাপসটিতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাদের PLP file support করে না, অনেক অনেক পিক্সেল ল্যাব অ্যাপস আছে PLP file support করে না, যাদের সাপোর্টার অ্যাপস লাগে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে WhatsApp Number দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে পিক্সেল ল্যাব নামক অ্যাপসটি আমরা দিয়ে দেবো। আর যারা এগুলা চান না, বলে ভাই আমাকে একটা ফটো বানিয়ে দেন, তো অল্প সময়ের ভিতরে আপনাকে ফটোটা বানিয়ে দিব। তবে ভিডিও করতেছি ঠিকই, এই ভিডিও করার 24 ঘন্টার ভিতরে আপনাকে চাইলে ফ্রিতে বানিয়ে দিব। আপনি এরপরে আসে বলবেন যে ভাই আমাকে দুইটা ফটো বানিয়ে দেন, পারবো না ভাই, কাজের অনেক ঝামেলা থাকে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই ভাই, অনেক কষ্ট হয় একটা টেমপ্লেট বানাইতে, অনেকগুলো ম্যাটেরিয়ালস সংগ্রহ করতে। তো দয়া করে আপনারা আমাদের ভিডিওতে লাইক এবং সুন্দর একটি কমেন্ট করুন, এবং যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, এটা অনুরোধ রইল আপনাদের প্রতি। আমাদের অনেক কষ্ট হয় ভাই এরকম ধরনের একটা টেমপ্লেট বানাইতে, এটা কিন্তু আপনাদেরকে উপহার দিচ্ছি, টাকা পয়সা নিচ্ছি না। ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং PLP ফাইলগুলো সংগ্রহ করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।